Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের আজকে চ্যাপ্টার 3 গড় এ Type-3 হবে, যেগুলো হচ্ছে পরপর স্বাভাবিক সংখ্যার উপর ভিত্তি করে প্রশ্ন। এবং যারা এই অঙ্কগুলোর পিডিএফ নিতে চাও, পিডিএফ টেলিগ্রাম গ্রুপে দেওয়া হচ্ছে, সেখানে আজ পর্যন্ত যতটা ক্লাস হয়েছে সবটার পিডিএফ দেওয়া রয়েছে, তো ওখান থেকে তোমরা পিডিএফ নিয়ে নেবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশানে আছে, ওখান থেকে ক্লিক করে নেবে। যদি না জয়েন হতে পারো তাহলে তোমরা কমেন্টে বলবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে 19টি পরপর স্বাভাবিক সংখ্যার গড় 41, এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি কত? তো যখন পরপর সংখ্যার গড় বলবে তখন যে গড়টা হবে, মানে যেটা গড় বলবে সেটা হবে মাঝখানে এবং তার আগে এবং পরে সংখ্যাগুলো থাকবে। আরেকবার বলি, যখন পরপর স্বাভাবিক সংখ্যার গড় বলবে তখন গড়টা হবে মাঝখানের সংখ্যাটা। মানে এরকম আমি যদি এখানে 41 বসাই তো টোটাল এখানে কটা সংখ্যা বলেছে? 19টি। তার মানে এখানে একটা সংখ্যা হলো, আর এদিকে আমি যদি 9টা সংখ্যা বসাবো আর এদিকে 9টা সংখ্যা বসাবো, তাহলে 9টা সংখ্যা 9টা সংখ্যা 18টা সংখ্যা হয়ে গেল, আর মাঝখানে 41 থাকছে, তো 19টি সংখ্যা হয়ে গেল, ঠিক আছে? তার মানে 41-এর আগে 9টা সংখ্যা হবে। তো কি কি হবে? 40 হবে, 39 হবে, 38 হবে, 37 হবে, 36 হবে, আচ্ছা নিচে লিখছি এটা, ঠিক আছে, 35 হবে, 34 হবে, 33 হবে, 32 হবে। 1 2 3 4 5 6 7 8 9, 9টা সংখ্যা হয়ে গেছে। ঠিক একই রকম এইদিকে 9টা সংখ্যা হবে, 42, 43, 44, 45, 46, এইভাবে হবে 9টা সংখ্যা, ঠিক আছে? তো আমাদের যেহেতু এখানে ছোট সংখ্যা চেয়েছে, তো ছোটো সংখ্যা সব থেকে ছোটো সংখ্যা এখানে কী বের হলো? 32। তো অ্যান্সার হচ্ছে 32। 32 রয়েছে অপশন এ, অপশন এ রয়েছে 32। ওকে, চলো তারপরে দেখো, পরপর 5টি স্বাভাবিক সংখ্যার গড় 19, বড় সংখ্যাটি কত? এখানে 5টা সংখ্যা বলেছে, তার মানে মাঝখানে থাকবে কোন সংখ্যাটা, যেটা গড় বলেছে। তো মাঝখানে আমি গড় বসিয়ে দিলাম, মাঝখানে সংখ্যা হচ্ছে 19, আর 5টা সংখ্যা বলেছে, তো আগে দুটো হবে আর পরে দুটো হবে। তাহলে আগে দুটো কী কী হবে? 18 আর 17, আর পরে কী কী হবে? 20 আর 21। এখানে কী বলেছে? বড় সংখ্যা, তো বড় সংখ্যা চেয়েছে, তো বড় সংখ্যা হচ্ছে 21, অপশন এ। ওকে, বলছে দুটি সংখ্যা দেওয়া হয়েছে এমনভাবে যে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার অর্ধেক, যদি তাদের গড় 15 হয় তাহলে প্রথম সংখ্যা কত? তো প্রথম সংখ্যা চেয়েছে, তো আমি ধরে নিলাম প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, ঠিক আছে। তো বলছে যে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার অর্ধেক, মানে দ্বিতীয় সংখ্যাটা যত হবে এই প্রথম সংখ্যাটা তার অর্ধেক হবে, তার মানে দ্বিতীয় সংখ্যা অবশ্যই 2x হবে, তাহলে তো এই প্রথম সংখ্যাটা এই দ্বিতীয় সংখ্যার অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে মিলে গেল, তাহলে প্রথম সংখ্যা হচ্ছে এক্স আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে 2x। এবার বলেছে এদের গড় হচ্ছে 15। আচ্ছা, আমি এই দুটো সংখ্যার যদি আমাকে গড় বের করতে বলে তো কী করবো? দুটো সংখ্যাকে আমি যোগ করব আর যোগ করে যোগফলটাকে 2 দিয়ে ভাগ করব। তাই তো গড় আমরা যেটা করে আসছি Type-1 থেকে, যে সংখ্যাগুলোর যোগফল এবং যতটা সংখ্যা থাকবে সেটা দিয়ে ভাগ করলে গড় বের হবে। তাহলে এই দুটো সংখ্যাকে যোগ করে নাও, আর এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি তো গড় বেরিয়ে যাবে। তার মানে কত হবে? 2x আর এক্স হচ্ছে 3x আর এখানে 2, আর এখানে এটা গড় বেরোলো আমাদের 3x/2, কিন্তু এখানে গড় বলেছে 15, তার মানে এটার সমানই হবে 15। তাহলে এখান থেকে এক্সের মানটা বের করে নিই, তো 3x সমান কত হবে তাহলে? এটা দুইটা এপারে এসে গুণ হয়ে যাবে মানে 30, তার মানে এক্স সমান হয়ে যাবে, আমি এদিকে লিখছি, ঠিক আছে, এক্স সমান তাহলে কি হয়ে যাবে 30/3 মানে 10, তাই তো এক্সের মান হয়ে গেল 10। আর আমরা প্রথম সংখ্যা চেয়েছে, প্রথম সংখ্যাটা এক্স ধরেছিলাম, তো অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান সি। ওকে, 17টি সংখ্যার গড় 47, প্রতিটি সংখ্যাকে 6 দিয়ে গুণ করা হলে নতুন গড় কত হবে? আচ্ছা, এই ধরনের অঙ্ক দেখো যে যতটি মানে এখানে একটা গড় দেওয়া থাকবে, এখানে এই কতটি সংখ্যা বলেছে ওটা আমাদের দেখার দরকার নেই। যখন বলবে যে প্রতিটি সংখ্যাকে 6 দিয়ে গুণ, 7 দিয়ে গুণ, যেটা বলবে আমরা গড়টাকে ওই সংখ্যা দিয়ে গুণ করে দেবো। তাহলে এটা গুণ করলে কত হবে? 47কে 6 দিয়ে গুণ করলে 6 7 42, 4 6 24, 4 28, 282। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে দিই, যদি বলা হয় যে প্রতি সংখ্যার সঙ্গে 6 যোগ করা হলো, তাহলে আমরা গড়ের সঙ্গে 6 যোগ করে দিতাম, বিয়োগ করা হলে গড়ের সঙ্গে 6 বিয়োগ করে দিতাম, ভাগ করা হলে গড়কে আমরা 6 দিয়ে ভাগ করে দিতাম, ঠিক আছে। যেটা বলবে ওটা গড়ের সঙ্গে করে দেবো, এখানে কি আছে ওটা দেখবো না। তো আমাদের এখানে অ্যান্সার বেরোলো কি 282, ঠিক আছে। 45a plus 45b সমান 6750 হলে এ এবং বি এর গড় নির্ণয় করুন। তাহলে এখানে দেখো 45a plus 45b, তো 45a plus 45b সমান হচ্ছে 6750। তো আমি যদি এখানে 45টা কমন নিয়ে নিই তাহলে এ প্লাস বি থাকবে, তো 6750, তার মানে এ প্লাস বি সমান কত হবে 6750কে 45 দিয়ে ভাগ, আচ্ছা 5 দিয়ে যদি কাটি 5 9 45, এটা হবে 5 1 5, 3 5 15, 5 5 25, 0, আচ্ছা এটা হয়ে গেল 9 15 135, আর এখানে 0, তার মানে এ প্লাস বি এর মান কত হচ্ছে 150, তাই তো? এ প্লাস বি এর মান হচ্ছে 150। ওকে, এবার এখানে কি বলেছে, এ ও বি এর গড় নির্ণয় করুন। তো গড় মানে কি, এ একটা সংখ্যা আর বি একটা সংখ্যা, তো গড় মানে হচ্ছে কি দুটো সংখ্যাকে যোগ করতে হবে আর যতটা সংখ্যা থাকবে ওটা দিয়ে আমাদের ভাগ করতে হবে। কটা সংখ্যা? দুটো সংখ্যা। তো এ প্লাস বিকে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে এটা কি হয়ে যাবে, এ আর বি এর গড়। কিন্তু এখানে আমরা গড় বের করতে বলেছে, এটার মানটা আমাদের বের করতে হবে। এবারে এ প্লাস বি সমান 150 পেয়েছি, তার মানে 150 বসিয়ে দিব উপরে, আর নিচে 2 আছে, তাহলে 150কে 2 দিয়ে ভাগ করলে হবে কত, 75। তো অ্যান্সার হচ্ছে আমাদের অপশন এ 75। এ ও বি এর গড় হচ্ছে 75। ঠিক আছে, তিনটি সংখ্যার মধ্যে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গড়ের থেকে 20 বেশি। প্রথম ও তৃতীয় সংখ্যার বিয়োগফল কত? আচ্ছা দেখো, তিনটা সংখ্যা রয়েছে, তো আমরা তিনটে সংখ্যা রয়েছে, তো আমি একটা সংখ্যা এ ধরলাম, একটা সংখ্যা বি ধরলাম, একটা সি ধরলাম। এবার কি বলছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড়। দেখো গড় মানে কি, প্রথম আর দ্বিতীয় সংখ্যার যোগফল করতে হবে আর ওটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। যেহেতু দুটো সংখ্যা তাহলে 2 দিয়ে ভাগ করবো, প্রথম আর দ্বিতীয় সংখ্যা মানে তো দুটো সংখ্যা, তো তাহলে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় হচ্ছে A plus B by 2, তাই তো। আর দ্বিতীয় তৃতীয় সংখ্যার গড়, তাহলে দ্বিতীয় তৃতীয় সংখ্যা বি প্লাস সি, এখানে দুটো সংখ্যা তো বাই 2 মানে গড় হয়ে গেল। এবার কি বলছে যে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় যেটা রয়েছে, মানে A plus B by 2 যেটা পেলাম, ওটা দ্বিতীয় তৃতীয় সংখ্যার গড়ের থেকে 20 বেশি, মানে এখানে যে মানটা রয়েছে এটা এ প্লাস বি 2টা 20 বেশি রয়েছে কার থেকে, B plus C by 2 এর থেকে। তার মানে আমি এখান থেকে A plus B by 2 থেকে B plus C minus 2 যদি বিয়োগ করে দিই, sorry B plus C by 2 যদি বিয়োগ করে দিই, তাহলে এটা কী হবে, 20 থাকবে, যেহেতু এটাতে 20 বেশি রয়েছে, তাই তো। A plus B by 2 এ 20 বেশি রয়েছে, ওখান থেকে আমি যদি B plus C by 2 বিয়োগ করি তাহলে 20 হবে, ঠিক আছে। এখান থেকে আমরা মানটা বের করব। তো আমি যে এখানকার লসাগু কত হবে 2, এখানে তাহলে উপরে এ প্লাস বি, এটা যেহেতু মাইনাস আছে তো এখানে মাইনাস বি আর এ প্লাসটাও মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হয় সি হয়ে যাবে, মাইনাস সি, ঠিক আছে। আর এখানে হয়ে যাবে কত, 20। তো আমি একবার এটা লিখে দিচ্ছি এইভাবে যে এই দুটা এখানে চলে আসবে, মানে 20 গুণিত 2 হবে, অর্থাৎ একবার আমি 40 লিখে দিলাম, এই দুটা উড়িয়ে দিলাম, ঠিক আছে। স্ক্রিনে যেহেতু লেখা সম্ভব হচ্ছে না তাই এখানে একবারে করে দিলাম। এবার দেখো ক্যালকুলেশন কী হচ্ছে, তাহলে এ প্লাস বি আর মাইনাস বি কেটে গেল, থাকলো কত, এ মাইনাস সি থাকলো, আর এখানে 20 গুণিত 2 করে আমরা 40 পেয়েছি, তো 40। আচ্ছা, প্রথম ও তৃতীয় সংখ্যার বিয়োগফল চেয়েছে, প্রথম সংখ্যা কী ছিল এ, আর তৃতীয় সংখ্যা ছিল সি, মানে এ মাইনাস সি। আচ্ছা, এ মাইনাস সি এর মানই পেয়েছি আমরা 40, অপশন সি। ওকে, আচ্ছা অ্যান্সার অপশন সি 40 রয়েছে। তাহলে নিচে অ্যান্সারগুলো দেওয়া রয়েছে, এই সেম টু সেম এই পিডিএফটা তোমরা গ্রুপে পেয়ে যাবে। Okay, thank you.